তাকে একটি বাড়িতে আটকে রেখে তাকে দিনের পর দিন তার সঙ্গে শারীরিক নির্যাতন করা হয় তাকে।
নাবালিকাকে অপহরণ ও যৌন নির্যাতনের দায়ে অভিযুক্তের 20 বছরের কারাদণ্ড। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। অভিযুক্ত ব্যক্তি একটি নাবালিকাকে অপহরণ করে এবং তার উপর জোরপূর্বক যৌন নির্যাতন চালায়। পরবর্তীতে নাবালিকার পরিবার 14ই ফেব্রুয়ারি থানায় লিখিত অভিযোগ করেন। ঘটনাটি ঘটেছে ভোরের আলো থানার অন্তর্গত এলাকায়। অভিযোগের ভিত্তিতে জলপাইগুড়ি থানার পুলিশ দ্রুত তৎপর হয়ে দিল্লি থেকে অপহরণ হওয়া নাবালিকাকে উদ্ধার করে। এই মামলায় মোট সাতজন সাক্ষী দেন। আদালতে সমস্ত প্রমাণ ও সাক্ষীর ভিত্তিতে বিচারক রিন্টু সুর এদিন অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে কঠোর সাজা দেন, অর্থাৎ 20 বছরের কারাদণ্ড ঘোষণা করেন। Bureau report, PC news Bangla.
মেয়েটি তার গোপন জবানবন্দি দেয় এবং গোপন জবানবন্দিতে মেয়েটি বলেছে যে আসামি তাকে বলপূর্বক অপহরণ করে নিয়ে যায় এবং সেখানে তাকে একটি বাড়িতে আটকে রেখে তাকে দিনের পর দিন তার সঙ্গে শারীরিক নির্যাতন করা হয় তাকে। পুলিশ তদন্ত করে এই কেসে চার্জশিট দাখিল করে এবং পক্সো আইনের 6 ধারায় এই আসামির বিরুদ্ধে চার্জ গঠন হয় এবং তার সঙ্গে আইপিসি 363 এবং 365 ধারায় চার্জ গঠন হয়। এই কেসে টোটাল সাতজন সাক্ষী তাদের সাক্ষ্য প্রদান করেন এবং সাক্ষ্য প্রদান করার পরে উভয় পক্ষের সওয়াল জবাব শোনার পর মহামান্য আদালত আজকে আসামিকে 20 বছরের সশ্রম কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 2 মাসের কারাদণ্ড এবং ভিকটিমকে 5 লক্ষ টাকা ভিকটিম কম্পেনসেশন দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে অর্ডার করেছে।
পিসি নিউজ বাংলা পোর্টাল চ্যানেলটিকে ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।